আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকার বেশিরভাগ বাড়িগুলার পিছনে সবুজ শ্যামল একটা পরিবেশ থাকে। আমার এটা ভীষণ ভালো লাগে।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমেরিকার বাড়ির ব্যাকয়ার্ড বা পেছনের সাইডটা কেমন হয় সেটা, সেই সাথে ওদের বাড়িতে কেন বাউন্ডারি বা দেয়াল থাকে না সেটা নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমেরিকার এই যে বাড়ির ডিজাইন সেটা আপনাদের অনেকেরই পছন্দ, যে বাড়িতে আপনি যখন প্রবেশ করবেন একটা ড্রয়িং স্পেস থাকবে বা এর পাশেই ডাইনিং স্পেস বা এর সাথেই হচ্ছে কিচেন বা এখানে একটা ওয়াশরুম থাকে। এই যে ডিজাইনটা সেটা অনেকেরই ভালো লাগে। তারপর আপনি ডুপ্লেক্স বাড়িগুলোতে সিঁড়ি দিয়ে উপরে যাবেন, সিঁড়িগুলো ওরা খুব সুন্দর করে বানায় বা সাজিয়ে রাখে, অনেক সুন্দর ডিজাইনের হয়ে থাকে। বা অনেক সময় আপনি উপর থেকে নিচের যে ড্রয়িং যে স্পেসটা সেটা খুব সুন্দরভাবে দেখা দেখা যায়, অর্থাৎ উপরে রুম থেকে আপনি এমনভাবে ডিজাইনগুলো করে যে উপরে রুম বা উপরে যে বেডরুম থাকবে বা ওখানে যে ওয়াশরুম বা ওখানেও আপনার যে বাচ্চাদের জন্য যদি একটা রুম করতে চান বা গেস্ট রুম করতে চান, বড় বাড়িগুলোতে দেখা যায় দুই তিনটা রুম থাকে বা ছোট বাড়িগুলোতে দুইটা রুম থাকে বা একটা বাথরুম থাকে বা হাফ আরেকটা বাথরুম থাকে বা অনেক সময় তিন রুম থাকে, তিন রুমের সাথে দেখা যায় দুইটা বাথরুম থাকে। বা যত বড় আপনি বাড়ি নেবেন তত বেশি বেশি রুম বা তত বড় ওয়াশরুম থাকে। এটা স্কোয়ার ফিটের উপর নির্ভর করে, অর্থাৎ বাড়ির সাইজ যত বেশি আপনার ভিতরের ফেসিলিটিসগুলো বেশি। বা অনেক সময় দেখা যায় কিছু এলাকা রয়েছে যে এলাকাগুলোতে বাড়ির ডিজাইনগুলো খুব সুন্দর হয় বা কোন কোম্পানি বাড়িগুলো বানাচ্ছে তাদের উপর নির্ভর করে যে তারা কোন ধরনের ডিজাইন করছে। সো এটা দেখা যায় কমন যে জিনিসগুলো আমাদের দেশের বাড়িতেও আমরা যেরকমভাবে ডিজাইনগুলো করি এরকমই। কিন্তু ওদের যে আপনি যদি একটু ব্যাক সাইডে তাকান, প্রতিটা বাড়ির দেখুন যে ব্যাক সাইডটা হচ্ছে একটা লেক, অর্থাৎ বাড়িগুলোর সামনে আপনি গ্যারেজ থাকবে, কার পার্কিং করবেন, তারপর আপনি বাড়িতে প্রবেশ করবেন, তারপর বাড়ির আপনার যেই আপনার যে ফেসিলিটিস বা আপনার যে রিকোয়ারমেন্ট সেটা তো বাড়ির মধ্যে থাকছেই। এর পিছনে পিছনের অংশে আমেরিকানরা দেখা যায় যে অনেক সময় তারা বাচ্চাদের খেলার জায়গা করে বা রুমেও অনেকেই দেখা যায় যে যেসব বাড়িতে বেসমেন্ট রয়েছে বেসমেন্টে অনেক সময় বাচ্চাদের ওরা খেলার জায়গা করে। এই বাড়িগুলোতে দেখা যায় যে বাউন্ডারি থাকে না। আপনারা দেখছেন যে আমাদের দেশে যেমন সীমানা প্রাচীর থাকে, আমেরিকার পঁচিশ পার্সেন্ট বাড়িতে আপনি দেখবেন যে একটু দেয়াল বা হালকা ফেন্স বা একটা বেড়া থাকে, বা অনেক সময় সেটাও থাকে না। বা অনেকেই অনেকেই যে পিছনের অংশে তারা যেই জায়গাটুকু থাকে বা অনেকের বাড়ির পিছনেই তারা একটু বাউন্ডারি বা ফেন্স দিয়ে একটু বেড়া দিয়ে রাখে, কারণ অনেকের যে কুকুর থাকে সেটা যেন অন্যের জায়গায় চলে না যায় বা বাচ্চারা যেন অন্য জায়গায় চলে না যায়, সেজন্য এরকম হালকা একটা বেড়া আপনি দেখতে পাবেন। এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়িতে আপনি পাবেন। আর আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি, প্রতিটা বাড়ির এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে প্রত্যেকটা বাড়ির জায়গা রয়েছে। এখানে দেখুন একটা লেক, আর বাড়িগুলোর ফ্রন্ট সাইডটা অন্যদিকে। প্রত্যেকেই পিছনের সাইডে তারা সুন্দর করে সাজিয়েছে, কেউ হয়তো ফুল দিয়ে সাজিয়েছে, কেউ হয়তো বাচ্চার খেলার জন্য তারা সাজিয়েছে, আবার কেউ হয়তো তার নিজের মতো করে এখানে গার্ডেনিং করে। আমরা বাংলাদেশিরা বেশিরভাগই এই জায়গাটায় দেখা যায় যে আমরা শাকসবজির সামারে শাকসবজির চাষ করি, বা অনেকেই দেখা যায় ফুলের গাছ লাগায়। প্রত্যেকটা বাড়ির পিছনেই এরকম জায়গা থাকে। আর যেই বাড়িগুলো বড় বা অনেক সময় দেখা যায় যে ওদের বাড়িতে অনেক বেশি গাছ থাকে। আমাদের দেশে যেমন আগে যেটা দেখতাম যে বাড়ির পিছনে বিশাল বাঁশঝাড় বা জঙ্গলের মতো থাকতো, ঠিক এরকমই যে ওরা এরকমভাবে তারা সাইডটা পছন্দ করে। তারা মনে করে যে এটা হচ্ছে প্রাইভেট এরিয়া। অনেকের যে ফ্রন্ট ইয়ার্ড সেটাও থাকে, আমরা যেটাকে উঠান বলি সেটাও থাকে, কিন্তু ব্যাক ইয়ার্ডটা দেখবেন কমন, অর্থাৎ প্রতিটা বাড়ির পিছনেই তাদের নিজস্ব একটা প্রাইভেট এরিয়া থাকে যেখানে এরকম বাচ্চাদের খেলার ব্যবস্থা। বা এই জায়গাটায় দেখলাম সুন্দর হাউস বানিয়ে দিয়েছে, এখানে বারবিকিউ করার ব্যবস্থা। দেখুন এই বাড়িটা, যে বাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, পিছনে দেখুন বাচ্চাদের খেলার জন্য নিজস্ব ব্যবস্থা ওরা করে রেখেছে। আবার এখানে যে গাছ রয়েছে সেখানে তারা সুইং বা দোলনা ঝুলিয়ে রেখেছে। ফলে একদম সবুজ শ্যামল পরিবেশ। তো যাদের যত বেশি জায়গা, যার বাড়ির পিছনে যত বেশি জায়গা, তার বাড়ির পিছনটা তত বেশি সাজানো থাকে। আপনি চাইলেই চাইলেই কিন্তু এই জায়গাটায় আবার আরেকটা বাড়ি বানিয়ে ফেলতে পারবেন না। অর্থাৎ আমাদের মতো ইচ্ছে মতো বাড়ি এখানে বানানো যায় না। যেই ডিজাইন রয়েছে সেই ডিজাইনটা থাকে, কিন্তু প্রত্যেকেই এই যে আপনার জায়গাটা এটা সুন্দর করে সাজায়। বা অনেক সময় বাউন্ডারি না থাকলেও কিন্তু এটা একটা বাউন্ডারি। আপনি আমেরিকায় কারো সীমানার ভিতরে ঢুকতে পারবেন না, এটা এক ধরনের ক্রাইম। যদিও বেড়া না দেয়া থাকে, বেড়া দেয়া নাই মানে যে বেড়া নাই তা না, এই আরেকজনের সীমানা মানে একটা বাউন্ডারি, কেউ আরেকজনের সীমানায় যায় না কোনো কারণ ছাড়া। আপনি কারণ ছাড়া আপনি কারো সীমানায় এখানে যেতে পারবেন না। আর এখানে দেখুন ওরা একটু বড় করে বেড়া দিয়েছে, আবার ওটা খুব সুন্দর করে সাজিয়েছে ফুলের গাছ দিয়ে, দেখতেই ভালো লাগছিল। এরকম এক একটা বাড়ির পেছনটা এক এক রকম করে সুন্দর, প্রত্যেকেই তাদের মতো করে সাজায়। যত বেশি জায়গা থাকে তত সুন্দর করে তারা সাজিয়ে রাখে। অনেকের বাড়ির পেছনে লেক থাকে, যেগুলো লেক সাইড বাড়ি বা অনেক বড় বাড়ি, সেখানে দেখা যায় স্পিড বোট থাকে, তারা স্পিড বোটে করে ঘুরে বেড়ায়, ফিশিং করে। এক এক রকমের সুন্দর। আপনি সামনে থেকে বাড়িগুলো এক এক রকম দেখবেন, আবার পিছন থেকে যদি আপনি দেখেন তাহলে দেখবেন আবার অন্যরকম। অর্থাৎ প্রত্যেকেই প্রত্যেকের পিছনের জায়গাটায় প্রাইভেট এরিয়া বা সুন্দর করে ওরা সাজিয়ে রাখে। তাই ফ্রন্ট ইয়ার্ডটা দেখলে আপনার একরকম মনে হবে, ব্যাক ইয়ার্ডটা যখন দেখবেন বা এই যে প্রাইভেট এরিয়াটা দেখবেন সেটা আবার আরেক রকম। আর এটা সবুজ শ্যামল বা খুবই সুন্দর হয়। আর যেটা বললাম যে বাড়িতে এখানে বাউন্ডারি থাকে না, বা অনেকেই বাউন্ডারি দেয় বা দেয়াল উঠায়, কিন্তু দেয়াল না থাকলেও যেটা হয় যে কেউ আরেকজনের সীমানায় যায় না।
এখানে আমাদের দেশের মতো যে আপনি মন চাইলে ওই জায়গাটায় চলে গেলেন বা ওখানে গিয়ে কেউ অপ্রয়োজনে আপনার দরজায় এসে নক করবে তা না। অর্থাৎ কোনো কারণ ছাড়া কেউ আপনার এখানে আসবে না, এটা এরা খুবই মেনটেন করে। যার যেটা সীমানা সে তার সীমানার মধ্যেই থাকে। আর প্রতিটা বাড়ির পিছনে আবার কমন এরিয়া রয়েছে, যে আপনার পিছনে অনেক কমন এরিয়া, আপনার বাড়ির পিছনের জন্য এটা কমন অংশ, পিছনের অন্যদিকে যে বাড়ি রয়েছে তারও এটা কমন অংশ। সেই কমন অংশটা আবার কেউ নিজের প্রয়োজনে যে ব্যবহার করে তা কিন্তু নয়। এখানে যারা বাউন্ডারি বা বেড়াটা দিয়েছে তার নিজের অংশে দিয়েছে। কমন অংশ কিন্তু কমন খেলার জায়গার মতো দেখুন ফাঁকা, দুইটা বাড়ির পিছনে এই যে ফাঁকা জায়গাটা দেখতে দেখতে পাচ্ছেন সেটা কমন, সেটা সবাই ব্যবহার করবে। কিন্তু এটা আবার কেউ যে নিজের মতো বানিয়ে ফেলছে তা কিন্তু নয়, বা দখল করে ফেলছে তা কিন্তু নয়। যাই হোক, আপনারা প্রায়ই আমাকে এই প্রশ্নটা করেন যে আমেরিকার বাড়িতে কোনো বাউন্ডারি বা দেয়াল দেখি না কেন, বা সীমানায় কি দেয়াল থাকে না? দেয়াল না থাকলেও অদৃশ্য একটা দেয়াল থাকে, অর্থাৎ আপনার যেটা সীমানা, আপনি আপনাকে আপনার সীমানার মধ্যেই থাকতে হবে। আর এই যে একটা সুন্দর পরিবেশ, এই পিছনের যে পরিবেশ সেটাও আপনারা অনেক সময় দেখা যায় দেখতে চান। তাই ভাবলাম যে পিছনের যেই পরিবেশগুলো ওরা কি সুন্দর করে রাখে সেটাও আমি আপনাদেরকে একটু শেয়ার করি। কারণ প্রত্যেকটা বাড়ি যখন আপনি পিছনে তাকাবেন দেখবেন প্রত্যেকের জন্য একটা কমন হচ্ছে এখানে হচ্ছে লেক। ওরা একটা লেকটাকে কমন বানিয়ে চারপাশে বাড়িগুলা বানিয়েছে। আর ওরা যখন একটা কমিউনিটি গড়ে তোলে এর চারপাশে ওরা হাঁটার রাস্তা রাখে, তারপর বাচ্চাদের খেলার জায়গা রাখে, আপনি টেনিস খেলতে পারবেন, সেই কমিউনিটির যে ফেসিলিটিস সেটা থাকে। অনেক সময় যে সুইমিং পুল থাকে, গ্রীষ্মকালে যেন সুইমিং করা যায় সেই ব্যবস্থা, সব কিছু সুন্দর করেই কিন্তু তারা এটা তৈরি করে এবং মেনটেনেন্স করতে হয়। আপনার সামনের যে ঘাসগুলো এটা একটা নির্দিষ্ট সময় পর পর আপনার একটা কাটতে হয়, সুন্দর করে রাখতে হয়, এটা নিয়ম। আপনি যে কমিউনিটিতে থাকবেন সেই কমিউনিটির নিয়মগুলো আপনাকে মানতে হবে। বা কমিউনিটিতে অনেক সময় যে চার্চ বা গির্জা সেটা গড়ে তোলে, বা আমরা অনেক সময় যে মসজিদ কমিউনিটি বা মসজিদের পাশের কমিউনিটিতে থাকতে চাই। সো প্রত্যেকেই প্রত্যেকের চাহিদা অনুযায়ী কেমন বাড়ি সে চায়, তার ব্যাকওয়ার্ডটা কেমন সে চায়, তার পিছনে কি থাকবে, লেক থাকবে না কীরকম ফাঁকা জায়গা থাকবে, অল্প থাকবে না বেশি থাকবে, এক একজনের এক এক চাহিদা অনুযায়ী তারা তাদের বাড়িগুলা সাজায় বা বাড়িগুলা কিনে। এই ভিডিওতে আমি আপনাদেরকে তার্কিশ যে ইসলামিক সেন্টার মেরিল্যান্ডের সেটা একটু দেখাচ্ছি। আপনারা যারা মেরিল্যান্ডের কাছাকাছি থাকেন বা আপনারা এই জায়গাটায় কিন্তু ভিজিট করতে পারেন, খুব সুন্দর ইসলামিক সেন্টার। এখানে আবার থাকার জায়গাও রয়েছে, আপনি বুকিং দিয়ে আসতে পারবেন যে এই জায়গাটায় থাকবেন। এবং এবং এখানে ইসলামিক যে আলোচনা সেটা হয়। তারা দেখা যায় আমাদের দেশে তাবলিগের মতো আমরা যেমন
ইসলাম প্রচার করি বা আলোচনা করি, সেই এরকমভাবেই লোকজন এই জায়গাটায় আসে। খুব সুন্দর দেখুন মসজিদ, এখানে থাকার ব্যবস্থাও রয়েছে। লোকজন এই জায়গাটায় আসছে, পরিবার বা বন্ধুদের নিয়ে আসছে, তারা এখানে সময় কাটাচ্ছে। ভাবলাম যে এই ভিডিওতে আমি আপনাদেরকে এই মসজিদটা একটু দেখাই। যারা অনেক সময় আপনারা মসজিদ দেখতে চান, আবার যারা আপনারা এই এরিয়ায় রয়েছেন তারা এই জায়গাটায় কিন্তু আপনারা আসতে পারেন বা ছুটির দিনে এসে পরিবারকে নিয়ে থাকতে পারেন। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা বাচ্চাদেরকে এইসব জায়গায় যখন নিয়ে আসব, এই পরিবেশের সাথে যখন তাদেরকে পরিচিত করে তুলব, বা তারা এখান থেকে কিন্তু তারা শিক্ষা লাভ করবে, বা এই শিক্ষাটা কিন্তু আমাদের তাদেরকে দেয়া উচিত। আজ এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।